ও ভাইজানেরা, নবী আমার দয়াল নবী আল্লাহ পাকের দরবারে নজর নয়নে কাঁদতে লাগলেন। যে নবীর হাত তুলতে দেরি হয়, দোয়া কবুল হতে দেরি হয় না। জোরে বলে রাসূলুল্লাহর হাত তুলতে দেরি, দোয়া কবুল হতে দেরি হয়। আল্লাহু আকবার। শুধু তাই নয়, আবু তালেব নিজের মুখেরটা মুহাম্মদ রাসূলুল্লাহকে খাইয়েছে। সুবহানাল্লাহ। মা নেই বলে আমার রাসূলকে সবসময় বুকের মধ্যে করে রেখেছে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। রাসূলের জন্য 3 বছর জেল খেটেছে। আবু তালেবের প্রস্রাব আর প্রস্রাব নেই, রক্ত বার হচ্ছে, পায়খানা পায়খানা হয় না। ছাগল যেমন পায়খানা করে, ছাগলের লেদি ওই রকম বার হচ্ছে। এত কষ্ট করে আমার নবী কাঁদছে, আল্লাহ আমার চাচার খবর দাও, আল্লাহ আমি নবী হাত তুলেছি।
ও খুদের বুড়ে জওয়ানেরা, এ বেনামাজিরা, এ বেরোজগারেরা, এ মাহফিল থেকে দূরে থাকা মানুষেরা, এ মদখোরেরা, এ জেনাখোরেরা, এ সুদখোরেরা, এ ঘুষখোরেরা, কান খাড়া করে শুনে নে, বেঈমান হয়ে যদি মরে যাস তোর কবরের আযাব মাফ হবে না। যত বড় ফুরফুরার পীরই আসুক, স্বয়ং দাদা হুজুর যদি তোর বাপের তোর কবরে দাঁড়িয়ে দোয়া করে, তোর কবরের আযাব মাফ হবে না। আল্লাহ নবী চাচা জানে পাশে বসে গিয়ে আল্লাহ নবী নূরের হাত, যে হাত ওপরে তুলতে দেরি, আসমানের চাঁদ দু টুকরা হতে দেরি হয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী যে হাত আর লম্বা করতে দেরি, ওই হাত দিয়ে লাইট বার হতে দেরি হয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাইজানেরা, নবী আমার চাচা জানে সমস্ত মাথায় গায়ে হাত বুলাচ্ছে, চাচা যান আমি মোহাম্মদকে রেখে চলে গেলে চাচা যান কে আমাকে আদর করবে, কে আর আমাকে মোহাম্মদ বলে ডাকবে? আল্লাহ নবী চাচা যান সমস্ত গায়ে বোলাতে লাগলেন। আমার ভাইজানেরা, অনেক সময় আমাদের আব্বা মারা গেলে, মা মারা গেলে, বেটা বিদেশ থেকে বাড়ি চলে এসেছে, বাপের লাশ শোয়ানো আছে, বেটা বাপকে জড়িয়ে ধরে মুখে চুমা খায় না, খায় না,
কপালে আব্বা জীবনে আমার জন্য কত পরিশ্রম করেছো তুমি বাবা, আমাকে মানুষ করতে তোমার জীবনে কত কষ্ট। আমার সেই বাপ চলে গেল। মহব্বতে পড়ে কপালে মুখে চুমা দেয়, বাপের মুখে হাত বোলায় এইভাবে।
ও নবী আমার দয়াল নবী চাচা জানের সমস্ত শরীরের উপরে আল্লাহ নবী হাত বোলাতে লাগলেন। আল্লাহ নবী হাত বোলাতে বোলাতে যেই না হাঁটু পর্যন্ত নিয়ে এলেন, আল্লাহ পাক ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম আল্লাহ পাঠিয়ে দিলেন, ও জিবরাইল সালাম দেরি করো না, ও ফেরেশতা জিবরাইল তাড়াতাড়ি গিয়ে আমার হাবিবকে গিয়ে বলে দাও, হাবিব আমার নূরের হাত যেন আবু তালেবের পায়ের দিকে যেন আর না নিয়ে যায়। আমার হাবিবে নূরের এই নূরের হাত আবু তালেবের শরীরে যে জায়গাগুলোতে লেগে গিয়েছে ওই জায়গাগুলো জাহান্নামের আগুন আর লাগবে না। তবে হাবিবকে শুনিয়ে দেন, আবু তালেব বেঈমান হয়ে মারা গেছে। আল্লাহ পাক আবু তালেবের পায়ের নিচে জাহান্নামের এক জোড়া জুতা আল্লাহ পরিয়ে দেবেন। ওই আগুনের তাপে আবু তালেবের মাথার ঘেরু পর্যন্ত টকবক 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 করে ফুটবে। বাবা কি মনে ভেবেছ? সারা জীবন নামাজ নাই, মদ নাই, জেনা ব্যভিচারে, রমজানের রোজাও কাজা, বছরে একবার কবরস্থান উপলক্ষ করে বেটা জলসা দেয়, একা একটা গরু দেয়। আমার বেটার এই গরু দানে মনে হয় কবরের আযাব মাফ হবে,
হবে হবে।
ও জানে না, ওই ব্যক্তির জন্য মাপ, ওই ব্যক্তি ভাগ্যবান। মৌতের সময় তার জবান দিয়ে বার হয়ে যাবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কলমা যদি বার হয়ে যায়, যদি বেটা দোয়া নাও করে, আপনার কবর আযাব আর হবে না।
জোরে বলেন, জোরে বলে না। এই জন্য দোয়া চাইবার সময় বেশি বেশি দোয়া চাইবেন, আল্লাহ আমার ইমানের সঙ্গে মৌত দেবেন। কিসের সঙ্গে?
এ খুলদের মোড়ে বেনামাজিরা, বেনামাজি বলে ওয়াজ করলে কি অসুবিধা হবে নাকি?
মারধর দেবে না তো? ভয়ও তো লাগে। বাড়ির কাছে বলে চার চাকা আনিনি মোটর সাইকেল, মার দেবে, হেঁটে পালাবো, রাস্তা সব তো চিনি। তবে একটু বলে নেই কি, হ্যাঁ, যদি আমি আজকে না বলে যাই, এদের যদি না বলে চলে যাই কিয়ামতে আল্লাহ আমারও ধরবে, কিন্তু বলো।
ও খুদের ভুলে বেনামাজিরা, ও বেরোজগারেরা, জেনাখোরেরা, মদখোরেরা, শুনে রাখো বাবা, কান খাড়া করে শোনো, তোমার গুনাহ যত বড় হোক না কেন, তোমার গুনাহ থেকে আল্লাহ পাকের দয়া অনেক বড়।
সুবহানাল্লাহ। আচ্ছা, আমি হেজবুল্লাহ অস করছি, আমার গুনাহ নেই? আরে আমি যে কত বড় এটা আপনারা জানলে আমাকে দাওয়াত দিতেন না। আপনারা আমার ভিতরের খবর তো জানেন না, ওই জন্য আমাকে দাওয়াত দিয়ে ফেলেছে।
আমরা।